আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার টপিক হচ্ছে প্রস্টেট ক্যান্সার। অনেকদিনই ভাবছিলাম এই প্রস্টেট ক্যান্সার নিয়ে কথা বলবো, তো আজকে শুরু করছি এই টপিকের উপরে কথাবার্তা। প্রস্টেট সাধারণত পুরুষের অঙ্গ, মহিলাদের এই অঙ্গ থাকে না, সুতরাং প্রস্টেট ক্যান্সার শুধুমাত্র পুরুষদেরই ক্যান্সার। প্রস্টেটটা হচ্ছে একটা অর্গান যেটা মূত্রথলির নিচে থাকে আর রেকটামের সামনের দিকে থাকে। এটাকে ওয়ালনাট শেপের ছোট একটা অর্গান, এবং কোনো কোনো সময় এই অর্গানটা, প্রস্টেটটা বড় হতে পারে, সেটা ক্যান্সার ছাড়াও। তো আবার প্রস্টেট ক্যান্সারও এই অর্গানটা বড় হয়ে যায়। মূলত এই প্রস্টেটের কাজ হচ্ছে ফ্লুইড নিঃসরণ অথবা তরল জাতীয় পদার্থ নিঃসরণ করে সিমেনে, পুরুষদের সিমেনে, এবং ওটাকে লিকুইফাই করে। আর এছাড়াও কিছু এনজাইম, কিছু হরমোন এই প্রস্টেট থেকে, পুরুষদের হরমোন এই প্রস্টেট থেকে সিক্রেট হয়। তো আসুন জেনে নিই প্রস্টেট ক্যান্সার ঝুঁকি কি। প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি হচ্ছে বয়সের সাথে সাথে ঝুঁকি বাড়ে, ব্রেস্ট ক্যান্সারের মতো। বয়স মানে এই ক্যান্সার বয়সের সাথে সাথে সরাসরি জড়িত, এটি বয়সের সাথে সাথে সমান্তরালভাবে বৃদ্ধি পায়। যেমন ধরুন 20 থেকে 30 বছরের মধ্যে মাত্র 2 থেকে 8% প্রস্টেট ক্যান্সার হতে পারে, কিন্তু এই বয়সটাই যখন চলে যাবে 70 থেকে 80 বছর, তখন এটার সম্ভাবনা 30 থেকে প্রায় 85 ভাগ সম্ভাবনা বেড়ে যাবে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি। এছাড়া আছে বর্ণ, তারা কালোদের মধ্যে কিন্তু প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেশি এবং সাদা চামড়াদের তুলনায়, সো কালোরাই বেশি ভোগে। পারিবারিক এবং জেনেটিক ফ্যাক্টর একটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের পরিবারে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, মানে একদম বাবা মানে চাচা, এরকম first degree relative prostate cancer আছে রিলেটিভের, তাদের ঝুঁকি বেশি। অথবা পরিবারে যদি ইনহেরিটেড অথবা উত্তরাধিকার সূত্রে যেসব ক্যান্সারগুলো হয়, যেমন breast cancer, colon cancer, ovarian cancer, pancreatic cancer, এগুলো থাকলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কিন্তু অনেক বেড়ে যায়। এছাড়া ঝুঁকির মধ্যে আছে খুবই গুরুত্বপূর্ণ খাদ্যাভ্যাস, ওটা ঝুঁকিও আছে আবার এটা প্রোটেকশনও করে। খাদ্যাভ্যাসের মধ্যে অ্যানিমাল ফ্যাট অথবা প্রাণীজ চর্বি যেটাকে বলি, সরি, এই প্রাণীজ চর্বিতে খুব বেশি ঘনত্বের আলফা লিনোলেনিক অ্যাসিড নামে একটি রাসায়নিক পদার্থ থাকে, যা প্রস্টেট ক্যান্সারের জন্য একটি ঝুঁকিপূর্ণ অথবা রিস্ক ফ্যাক্টর। ভেজিটেবলের ব্যাপারে আসে, যারা কম ভেজিটেবল বা শাকসবজি খান তাদের কিন্তু প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেশি।
টমেটোতে লাইকোপেন নামে একটি রাসায়নিক পদার্থ থাকে যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা প্রস্টেট ক্যান্সার রোধ করতে সহায়তা করে। আমরা প্রায় অনেকে বুঝে হোক না বুঝে হোক, দরকার হোক বেদরকারে ওমেগা-3 খেয়ে থাকি, ফিশ অয়েল, ওমেগা-3, এগুলো যদি আমরা প্রচুর পরিমাণে খাই, হাই ইনটেক করি, তাহলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। কারণ দুটো লার্জ ট্রায়াল বা স্টাডিতে দেখা গেছে যে সেলেনিয়াম এবং ভিটামিন ডির আধিক্যের জন্য প্রস্টেট ক্যান্সার ঝুঁকি বেড়ে যায়। যারা নিয়মিত অ্যালকোহল সেবন করেন প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। কফি, যারা নিয়মিতভাবে কফি খান তাদের কিন্তু প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কমে যায়। তাহলে আমরা প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কমার দুটি খাবার দেখতে পেলাম, একটি কফি, ভেজিটেবল, আর আরেকটি দেখলাম টমেটো, যেটা লাইকোপেন থাকে, রাইট? আর একটু হচ্ছে supplement, vitamin, zinc, vitamin B12, folic acid, vitamin D, calcium, এগুলো যদি অধিক পরিমাণে আমরা গ্রহণ করতে থাকি প্রস্টেট ক্যান্সারের কিন্তু ঝুঁকি বেড়ে যাবে। ধূমপান সরাসরি জড়িত প্রস্টেট ক্যান্সারের রিস্কের জন্য। হরমোন, অ্যান্ড্রোজেন যেটা পুরুষের হরমোন, এবং ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর, এটাও একটা হরমোন, এগুলো প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। স্থূলতা প্রস্টেট ক্যান্সারের কিন্তু একটি কারণ। এছাড়া আছে ইনফেকশন যেমন প্রোস্টাটাইটিস, ট্রাইকোমোনাস ইনফেকশন, এগুলো প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রেকটাল ক্যান্সারে যদি রেডিওথেরাপি নিই, রেকটাল ক্যান্সার সাধারণত রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করা হয়, রেকটাল ক্যান্সারের রেডিওথেরাপি নিলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি ভবিষ্যতের জন্য বাড়তে পারে। খুবই গুরুত্বপূর্ণ উপসর্গগুলো একটু জেনে নিই। উপসর্গ কি প্রস্টেট ক্যান্সারের? বেশিরভাগ প্রস্টেট ক্যান্সার বা বেশিরভাগ ক্যান্সারই হচ্ছে লোকালাইজ, মানে প্রস্টেটের ভিতরেই থাকে। এটা খুব স্লো গ্রোয়িং ক্যান্সার, খুব ধীরে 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 বাড়ে। তো দেখা যায় শতকরা 80% ক্যান্সারই লোকালাইজ এবং এর কোনোই উপসর্গ থাকে না, অনেকটা সাইলেন্ট ক্যান্সার। কিছু পুরুষের প্রস্রাবের সমস্যা থাকতে পারে, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, রক্ত যাওয়া, এগুলো থাকতে পারে। এছাড়া শতকরা 6 ভাগ রোগী যাদের রোগ ছড়িয়ে গেছে তাদের বোনে যদি ছড়ায় তাহলে বোন পেইন, প্রচন্ড ব্যথা হাড্ডিতে, এটা খুব কমন। এছাড়া প্রস্রাব আটকিয়ে যাওয়া, প্রস্রাবের কন্ট্রোল না থাকা, দুর্বলতা, ওজন কমে যাওয়া এবং ইরেকটাইল ডিসফাংশন মানে যৌন দুর্বলতা, এগুলো নিয়েও কিন্তু প্রস্টেট ক্যান্সার আমাদের কাছে আসে অথবা প্রেজেন্ট করে, উপসর্গ বলবো। ক্যান্সার কিভাবে, প্রস্টেট ক্যান্সার আমরা কিভাবে নির্ণয় করতে পারি? যদি আপনাদের এই উপসর্গগুলো থাকে তাহলে ডক্টরের কাছে গেলে ডক্টর যেটা করবেন, প্রথমে এটা পিএসএ বা টিউমার মার্কার করবেন। পিএসএ বেড়ে গেলেই কিন্তু ক্যান্সার নয়, ঘাবড়ানোর কারণে। পিএসএ একটা টিউমার মার্কার যেটা শুধুমাত্র প্রস্টেট থেকে নিঃসরণ হয় এবং এর মাত্রাটা হচ্ছে 4-এর নিচে। 4-এর উপরে গেলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বা প্রস্টেট ক্যান্সারের হতে পারে, কিন্তু সবসময় নয়। কোনো কোনো ইনফেকশনও পিএসএ অনেক বাড়ে, সেটা প্রস্টেটের ইনফেকশন। তাহলে রাইজিং পিএসএ, যেটা পরপর দুইটা তিনটা পিএসএ করলে দেখা যাচ্ছে পিএসএটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, তাহলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি অবশ্যই। কতটুক বাড়লে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বা প্রস্টেট ক্যান্সার বলা যায়, আসলে ওই ধরনের এখন পর্যন্ত কোনো ল্যান্ডমার্ক তৈরি করা হয় নাই। আবার অনেক সময় দেখা যায় পিএসএ নর্মাল থেকেও প্রস্টেট ক্যান্সার হতে পারে। যেমন যেটা বলছিলাম, প্রস্টেট ক্যান্সার বাড়ে কিসে, প্রোস্টাটাইটিস, তারপরে urinary tract lower urinary tract infection, benign prostate hypertrophy, যেটা প্রস্টেট বড় হয়ে যায়, এগুলোর কারণেও কিন্তু পিএসএ বাড়ে। পিএসএ বেড়ে গেলেই ঘাবড়িয়ে যাবেন না, সিরিয়ালি যদি বাড়তে থাকে তাহলে এটা একটা ঝুঁকি। এরকম যদি সিরিয়ালি বাড়তে থাকে রাইজিং পিএসএ, তাহলে ডক্টর আপনাকে ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করবে, আঙ্গুল দিয়ে পায়খানার রাস্তা দিয়ে হাত আঙ্গুল দিলেই বুঝতে পারবে যে প্রস্টেটের ধরন দেখে যেটা প্রস্টেট ক্যান্সার কিনা। এর যদি ওইখানে দেখা যাচ্ছে যে যদি ডিজিটাল রেক্টাল এক্সামিনেশনে কোনো সন্দেহজনক কিছু থাকে, ডক্টর আপনাকে তখন প্রস্টেট বায়োপসি করতে বলবে। এটা সাধারণত ইউরোলজিস্টরা করে থাকেন, প্রস্টেট বায়োপসি, ট্রান্সরেক্টাল বায়োপসি, বিভিন্নভাবে বায়োপসি করা হয়। এছাড়া আছে প্রস্টেট ক্যান্সার নির্ণয়ের জন্য ইমেজিং এর ব্যাপার স্যাপার। ইমেজিং মানে এমআরআই। এমআরআই খুব একটা ভালো ইমেজিং স্টাডি, যেটা দিয়ে আমরা প্রস্টেট ক্যান্সার বুঝতে পারি। এছাড়া এমআরআই দেখে বায়োপসির ডিসিশনও নেওয়া হয় এবং প্রস্টেট ক্যান্সার কতটুকু ঝুঁকি বা প্রস্টেট ক্যান্সার ডায়াগনোসিসের জন্য সহায়ক এমআরআই। এছাড়া আল্ট্রাসাউন্ড করা যায়, ট্রান্সরেক্টাল আল্ট্রাসাউন্ড, এমনি আল্ট্রাসাউন্ড করে প্রস্টেটের ধরন দেখেও প্রস্টেট ক্যান্সার আঁচ করা যায়। প্রস্টেট ক্যান্সার যদি ছড়িয়ে যায় তাহলে আমরা অনেক সময় পেট সিটি স্ক্যান বলি, PSMA PET CT scan, এটাও করা যায় এবং বোন স্ক্যান করেও আমরা এর স্টেজিং করতে পারি প্রস্টেট ক্যান্সারের। এবার আসুন প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা। প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা সাধারণত তিন রকমের। আমরা কিভাবে প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা করি? একটা হচ্ছে মেডিকেল, একটা হচ্ছে রেডিওথেরাপি, আর হচ্ছে সার্জিক্যাল। তো মেডিকেল চিকিৎসার ব্যাপারে আমি একটু কথা বলছি। সাধারণত দুইটি প্রকার ভেদে প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা করা হয়। একটা হচ্ছে ক্যাস্ট্রেশন সেন্সিটিভ আর একটা ক্যাস্ট্রেশন রেজিস্ট্যান্স। ক্যাস্ট্রেশন সেন্সিটিভ মানে এই প্রস্টেট ক্যান্সারগুলো সাধারণত হরমোন দিয়েই বা হরমোন ব্লক করেই চিকিৎসা করা সম্ভব। আমরা ওগুলোকে বলি এডিটি বা অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপি, এবং এইভাবেই ইনিশিয়ালি প্রস্টেট ক্যান্সারের চিকিৎসা করা হয়। যে ক্যান্সার ছড়িয়ে পড়েছে বা ডেসিমিনেটেড ডিজিজ যদি থাকে বা রাইজিং পিএসএ যদি থাকে, তাহলে এই এডিটির সাথে মানে অ্যান্ড্রোজেন ব্লকারের সাথে আমরা অন্যান্য ড্রাগও আমরা ব্যবহার করি। সেটা ধরেন আমরা বলি যে টার্গেটেড থেরাপি অথবা ইমিউনোথেরাপি, এগুলো ব্যবহার করা যেতে পারে।
এছাড়া যারা ক্যাস্ট্রেশন রেজিস্ট্যান্স, যাদের আর হরমোন কাজ করছে না, তাদেরও ঘাবড়ানোর কারণ নাই। তাদের ক্ষেত্রে এখন অনেক চিকিৎসা অ্যাভেলেবেল এবং আমাদের দেশেই অ্যাভেলেবেল, যেটা হরমোন আর কাজ করছে না। এইসব ক্ষেত্রে কেমোথেরাপি, বায়োলজিক্যাল থেরাপি, যেমন পার্প ইনহিবিটর অথবা টার্গেটেড থেরাপি অথবা ইমিউনোথেরাপি, পেমব্রোলিজুম্যাব নামে ইমিউনোথেরাপি, যেটা বাংলাদেশেই আছে, এগুলো ব্যবহার করে এবং খুব সফলতার সাথে প্রস্টেট ক্যান্সার চিকিৎসা করা হয় এবং অ্যাডভান্স স্টেজেও প্রস্টেট ক্যান্সার পেশেন্টরা অনেক দিন বেঁচে থাকে এবং খুব ভালো সার্ভাইভাল। এবার আসেন রেডিওথেরাপি নিয়ে একটু কথা বলি। প্রস্টেট ক্যান্সার প্রাথমিক পর্যায়ে যারা লোকালাইজ প্রস্টেট ক্যান্সার, তাদের স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট অপশন হচ্ছে রেডিওথেরাপি অথবা ব্র্যাকিথেরাপি। এগুলো নির্ভর করে আসলে পেশেন্টের চয়েসের উপরে, ডক্টরের চয়েসের উপরে, কোন পেশেন্টটা রেডিওথেরাপির জন্য সুইটেবল বা রেডিওথেরাপি দিলে কোন পেশেন্টটা ভালো থাকবে সেটা। সার্জারি ব্যাপারে কথা বলি। একদম প্রাথমিক পর্যায়ে আসে রেডিওথেরাপি অথবা সার্জারি দুটোই করা যেতে পারে। এটা ডক্টর চয়েস এবং পেশেন্ট চয়েসের উপরই ডিপেন্ড করে। সার্জারি করলে বেনিফিট অনেক ভালো। ইদানিং আবার রোবোটিক সার্জারি করা হয়, আবার ওপেন সার্জারিও করা হচ্ছে এবং প্রাথমিক পর্যায়ে সার্জারি একটা ট্রিটমেন্ট অপশন। স্ক্রিনিং খুবই গুরুত্বপূর্ণ। প্রতিরোধ কিভাবে করবেন? নিশ্চয়ই স্ক্রিনিং এর মাধ্যমে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ক্যান্সার খুব ধীর গতিতে বৃদ্ধি পায়, তাই সার্ভাইভালের উপরে প্রস্টেট ক্যান্সারের তেমন কোনো ইম্পর্টেন্ট নাই, গুরুত্ব নাই। সো পেশেন্ট বেঁচে থাকে অনেক দিন যে কোনো স্টেজে। তাই রুটিন স্ক্রিনিংটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল বা বিতর্কমূলক এখনো। দুইভাবে স্ক্রিনিং করা যায়, তারপরেও আমি বলছি। একটা হচ্ছে ডিআরই, মানে ডক্টর হাত দিয়ে আঙ্গুল দিয়ে প্রস্টেটটা এক্সামিন করবে, অথবা পিএসএ টেস্টিং, যেটা ব্লাডের আমি বললাম যে একটা এনজাইম যে প্রস্টেট থেকে নিঃসরণ হয়, পিএসএ টেস্ট করা যেতে পারে। আর প্রস্টেট হেলথ ইন্ডেক্স নামে আরেকটি টেস্ট আছে, সেটা দিয়েও প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বা প্রস্টেট ক্যান্সার নির্ণয় করা যেতে পারে স্ক্রিনিং এর মাধ্যমে। কারা করবে এই স্ক্রিনিং? যারা 50 ঊর্ধ্ব, যাদের বয়স, যে পুরুষদের বয়স 50 ঊর্ধ্ব, অথবা যারা অ্যাভারেজ রিস্কে আছেন, আমি রিস্ক আগেই বলেছি ফার্স্ট ডিগ্রি রিলেটিভে যেসব ক্যান্সার থাকে, অথবা 10 বছরের বেশি বেঁচে থাকার সম্ভাবনা আছে, তারাই এই স্ক্রিনিং করবে। এবং 45 বছর থেকে যারা হাই রিস্ক পেশেন্ট তারা স্ক্রিনিং এ যাবে। এ হচ্ছে স্ক্রিনিং প্রস্টেট ক্যান্সারের। প্রস্টেট ক্যান্সার সাধারণত খুব স্লো গ্রোয়িং ক্যান্সার। ক্যান্সার হলেই যে মৃত্যু, এই প্রস্টেট ক্যান্সার এটা বলা যায় না। খুব অ্যাডভান্স স্টেজেও প্রস্টেট ক্যান্সার অনেক দিন বেঁচে থাকে। এখন অনেক রকমের চিকিৎসা অপশন, প্রপার যদি চিকিৎসা নেওয়া হয় এবং লজিক্যাল ওয়েতে প্রস্টেট ক্যান্সারের সাধারণত মৃত্যুর হার খুবই কম এবং 5 ইয়ার সার্ভাইভাল আমরা বলি 90% উপরে এনি স্টেজ।
আশা করি আপনারা প্রস্টেট ক্যান্সার সম্বন্ধে এতটুকু সম্যক ধারণা পেয়ে গেছেন, চিকিৎসা এবং সব ব্যাপারে প্রতিরোধ কিভাবে করবেন। আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।